Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুনত্ব একটা ভিডিও, ঠিক আছে? তো তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা আসামের শাড়ি। তো আসামের শাড়ি কীরকম হয় আর কীরকমভাবে কাটিং করতে হয়, কীরকম স্টিচিং হয়, তার সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। তো তোমরা দেখতে পাচ্ছ শাড়িটি দুটো পার্ট থাকে, ঠিক আছে? একটা আঁচলের সাইড থাকে আর একটা নিচের সাইড থাকে, দুটো পার্ট থাকে। তো দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম টাইপের হয়। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা একটা পার্ট, তার আঁচলাটা দেখো আর অপর সাইডটার আঁচলাটা দেখো, দু সাইডে আঁচলাটা দেখো সেম, ঠিক আছে? দু সাইডে আঁচল কিন্তু সেম। এটা কিন্তু এক আঁচলের সাইড, ঠিক আছে? এটা আঁচলের একটা পোর্শন, তার মানে এটা একটা পার্ট গেল। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ তোমরা হালকা ফুলের মধ্যে যেটা আছে সেটা আমার ব্লাউজ পিস। তো আমি এটা কিন্তু এই পার্ট থেকে ব্লাউজ পিসটাকে আলাদা করে নেব, ঠিক আছে? তো আমরা সাধারণ যে শাড়িগুলো কেটে থাকি সেগুলো কিন্তু ব্লাউজ পিসটা আলাদা হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু দুটো পার্টের মধ্যে একটাতে ব্লাউজ পিস থাকে। দেখো এটা হচ্ছে আমার ব্লাউজ পিস। এবার আমি এই ব্লাউজ পিসটা কেটে এই পার্টটার থেকে আলাদা করে নেবো এবং ব্লাউজটা পরে রেডি করবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখো। আর তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো দেখো আমি এবার ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা কেটে আমি আলাদা করে নিয়েছি পার্টটা, আর ব্লাউজ পিসটা সাইডে করে দিচ্ছি, ঠিক আছে?
পটার দিলে আমাকে 209 টাকা ফোন পে করবে। হ্যাঁ, 209 টাকা ফোনপে করবে তোটা।
আর এই পার্টটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে একটা পোর্শন, অপর পোর্শনটা দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়। দেখো আরেকটা পার্ট যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা পার্ট। এর সাথে কিন্তু ওই যে পার্টটা দেখতে পাচ্ছ এটা তোমার সেলাই ছিল, আমি সেলাইটা খুলে নিয়ে পার্টটাকে আলাদা করে নিয়েছি। আর ওই পার্টটা কী কাজে ইউজ করা হয় সেটা আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? এটা হয়তো সবাই জানে না, কিন্তু আমি এটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কটা কলি আছে, ছটা কলি আছে, ঠিক আছে? তো ছটা কলিকে পুরো আলাদা করে নিতে হবে। মাঝে যে সাদা পোর্শনটা দেখতে পাচ্ছ সেই সাদা পোর্শন ধরে ধরে কিন্তু পার্টগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমি দেখো এখানে কাটিং করে সব পার্টগুলো আলাদা করে নিচ্ছি।
তো এখানে আমার 6টা পার্ট আলাদা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। পার্টগুলো সাইড করলাম আর সেকেন্ড পার্টটা নিয়ে এলাম। তো এই যে পার্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার নিচে বসবে, ঠিক আছে। নিচের সাইড হবে, যেটা কুচি হবে শাড়িতে, সেই কুচিতে কিন্তু এই পার্টটা বসবে। তো এটা প্রথমে আমাকে দু সাইডে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো দু সাইডটা কীভাবে সেলাই করবো দেখো, যে ফুলগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেই ফুলগুলো বরাবর ধরে নিতে হবে দু সাইডে, ঠিক আছে। তো দেখো এইভাবে দু সাইডে ফুলগুলো বরাবর করে ধরে সেলাইটা দিতে হবে। তো আমি তোমাদেরকে যেমন দেখাচ্ছি সেইভাবে তোমরা দেখো, এভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে ফুলকে ফুলের সাথে, তাহলে কিন্তু আমার সেলাইটা ভালো হবে আর সেলাইয়ের যে ফুলটা সেটা ফিনিশিংয়ের উপর দেখাবে, ঠিক আছে। তো এইভাবে দু সাইডটা পুরো ভালো করে ধরে সেলাই দিয়ে নিতে হবে। এক সাইডে এরকম ধরবো, অপর সাইডেও সেমভাবে কিন্তু করে সেলাইটা দিতে হবে। এটা আমার ফোল্ড না আনফোল্ড ছিল, আর ওপর সাইডে দেখো ফোল্ড আছে। তো আর ওই ফোল্ড সাইডটা আমার কী করতে হবে, কেটে আনফোল্ড করে নিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমাকে তার জন্য সাইডগুলো আগে সেলাই দিতে হবে। তো চলো সাইডগুলো সেলাই দিয়ে দেখাচ্ছি। তো দেখো সাইডে সেলাই হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা, এক সাইডে সেলাই দিয়েছে, অপর সাইডে কিন্তু সেলাই কমপ্লিট হয়ে গেছে। দু সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাকে আনফোল্ড করে নিতে হবে, তার জন্য দু সাইডে সেলাই দিয়ে পুরো সোজাভাবে ফুলগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখো সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি যে ফোল্ড সাইডটা রয়েছে সেটা আনফোল্ড করে নেব। তো দেখো আনফোল্ড করার জন্য আমাকে কেটে নিতে হবে, কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখো তোমার সাথে দেখাচ্ছি কীরকম হয়েছে। এইভাবে কিন্তু আসবে, ওইটা নিচের সাইডে আর এই সাইডটা কিন্তু ওপরে আসবে, ঠিক আছে। তো ওপরে আসবে, এবার আমি সোজাভাবে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম টাইপের দেখাবে দেখো।
কত করে কত
তো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সামনেই আমি দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু লুকটা আসবে। এটা সম্পূর্ণ নিচের সাইড হবে। প্রথমে যেটা ছিল সেটা এই দুটো পার্ট আলাদা ছিল, ঠিক আছে, দু সাইডে উড়নার মতো ছিল, কিন্তু এটা একটা পার্ট যেটা আমাকে কুচি টাইপের করতে হবে। এই উপর সাইডটা কুচি হবে, নিচে ওইটা ফুলটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আসামি শাড়ির নতুন একটা লুক, ঠিক আছে।
ট্যাক্স পাঠিয়ে
তো দেখো এটা হয়ে গেল। এরপর যেটা করতে হবে, উপরের সাইডটা যেটা দেখতে পাচ্ছ তোমরা সুতো উঠে যাচ্ছে, সেই সুতোটা যাতে না উঠে তার জন্য ফোল্ড করে আমাকে পুরোতে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে।
700।
তো এভাবে ফোল্ড করে নেবো, পুরোতে সেলাই করে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো পুরোতে সেলাই করি, তারপর দেখাই। আর নিচের সাইডে তো আমি ফলস লাগাবো, ফলসটা কীভাবে লাগাবো সেটাও দেখাবো।
ছিল তো
তো দেখো ফ্রেন্ডস, ওপরের সাইডে আমি সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। উপর সাইডে দেখো পুরোটাতে সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি, যাতে করে সুতো না বেরোয় তার জন্য পুরো সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে।
48।
এরপর দেখো ফ্রেন্ডস, নিচের সাইডে আমাকে ফলস বসাতে হবে। তো সেম কালারের ফলস আমি নিয়ে নিয়েছি। এবার ফলসটা কীভাবে বসাবো সেটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সাধারণ শাড়ির মতো কিন্তু এর ফলস বসানোর নিয়ম না, এর ফলস বসানোর নিয়ম সম্পূর্ণ কিন্তু আলাদা, ঠিক আছে? এবার হয়তো এর যে পাড়টা দেখতে পাচ্ছ সেই পাড়টা এত বড় রয়েছে, এই পাড় বরাবর কিন্তু তোমরা ফলস বসাতে পারো, ঠিক আছে?
236 টাকা, তাহলে 236 টাকা
তো আমি এখানে ছোট যেহেতু প্রথমে পোর্শনের যে পাড়টা সেটা ছোটো রয়েছে তার জন্য ফলসটা ছোটোই বসাচ্ছি। আর সেটা কীভাবে বসাবো দেখো, আমার দু সাইডে সেলাই দিয়ে দিয়েছিলাম, তো এক সাইডে আমি হালকা খুলে নিয়েছি ফলসটা বসানোর জন্য, ঠিক আছে? তো আমার দেখো খোলা হয়ে গেছে। খোলা হয়ে যাওয়ার পর এবার ফলসটা কীভাবে বসাবো দেখো, সাইডটা আমার সোজা সাইড রয়েছে, ফলসটা কিন্তু সোজা সাইড ধরে নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি যেরকম তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে সেরকমভাবে ধরে নিয়ে পুরোতে ফলসটা রাউন্ড করে বসিয়ে সেলাইটা চালাতে হবে। দেখো আমি এরকমভাবে বসাবো, বসাই কিন্তু সাইড সেলাই দেবো, ঠিক আছে? তো এভাবে কিন্তু ফলসটা বসিয়ে পুরো রাউন্ড সেলাই করতে হবে। তো এটা ফলস বসানোর প্রথম স্টেপ দেখালাম, ঠিক আছে? এবার সেকেন্ড স্টেপটা কীরকম হবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এক্সট্রা যে ফলসটা সেটা কেটে বাদ দেবো। এবার সেকেন্ড স্টেপটা দেখে নিই আগে। তো সেকেন্ড স্টেপটা করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ফলসটাকে উল্টো দিকে পাল্টে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তো দেখো ফলসটা আমি ধরে উল্টো দিকে পাল্টে নিচ্ছি, তো এভাবে যাতে করে ফুলটা আমার না ভেতরে ঢুকে যায়, ঠিক আছে? ফুলকে বরাবর ধরে ফলসটা এইভাবে রেখে আমাকে সেলাই উপরে দিয়ে নিতে হবে, ঠিক আছে?
কালকে রিচার্জ করলে তখন ফোনপে
তো দেখো এভাবে পাল্টে নিচ্ছি, পাল্টে দিয়ে আমি উপরে সেলাই দিয়ে নেব।
মানে 209 টাকা। আর আমার ব্যালেন্স ছিল আগে 144 টাকা
তো এইভাবে বরাবর ধরে আমাকে ফলসটাতে পুরোতে সেলাই দিয়ে নিতে হবে। তো এটা ফলস লাগানো সেকেন্ড স্টেপ হয়ে গেল, ঠিক আছে? এটা হবে সেকেন্ড স্টেপ। আর নেক্সট তারপরে আরও স্টেপ রয়েছে যেটা আমি তোমাদেরকে সেকেন্ড স্টেপের পরে বলছি, ঠিক আছে? তো দেখো ফ্রেন্ডস, আমার ফলসের সেকেন্ড স্টেপটা শেষ করেছি আমি। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনেই ফলস লাগানোর সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেছে। আর কত ফিনিশিংয়ের সাথে ফলসটা বসছে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? নেক্সট যেটা করবো সেটা চলো বলি। দেখো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ফলস প্রথমে সাইডটাকে উল্টে নিচ্ছি, ঠিক আছে? উল্টো সাইডে বসিয়ে নিচ্ছি, তাহলে ফলস বসাতে আমার সুবিধা হবে, ঠিক আছে? তো এবার দেখো আমি উল্টো সাইডে করে নিলাম। উল্টো সাইডে করে নেওয়ার পর ফলসটাকে ঠিকভাবে বসিয়ে নিতে হবে, যাতে করে কোথাও দুমড়ে মুচড়ে না যায়। আমরা সাধারণ শাড়িতে যেমন ফলস বসাই তখন হেম সেলাই দিই উপরে, কিন্তু আমরা এখানে মেশিনে সেলাই দেবো, পুরোটাই মেশিনে সেলাই দেবো, ঠিক আছে? যেরকমভাবে দুটোর পার্ট আমরা কমপ্লিট করলাম সেরকমভাবে কিন্তু উপরেরটা তো পুরো সেলাই দেবো, মেশিন সেলাই, ঠিক আছে? তো দেখো এভাবে পুরোতে সেলাইটা দিয়ে নেবো। তো দেখো ফ্রেন্ডস, পুরোতে সেলাই দিয়ে কমপ্লিট হয়ে গেছে থার্ড স্টেপ, ঠিক আছে? তো ফলস বসানোর তিনটা স্টেপ আমি তোমাদেরকে দেখালাম পরপর। এভাবেই কিন্তু আসামি শাড়িতে ফলস বসানো হয়, আর শাড়িটা এইভাবে কিন্তু লুঙ্গির মতো করে সেলাই করে নিতে হয়, ঠিক আছে?
কেউ কেউ চাইলে খোলাও পরতে পারো, কিন্তু এটা লুঙ্গির মতন করেই করে নিতে হয়। তাহলে কি হয়, খোলা থাকলে হয়তো কোনো রকমভাবে সাইডে কাপড় উড়ে গেলে হয়তো সাইড পোর্শনটা খুলে যাবে, ঠিক আছে, উড়বে। আর এটা যদি পুরো বন্ধ থাকে তাহলে কিন্তু সাইড পোর্শন খোলার কোনো চান্স থাকে না, ঠিক আছে। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই হলো নিচের পোর্শন আর এইটা হচ্ছে উপরের পোর্শন। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আসামি শাড়ি এটা হচ্ছে নিয়ম স্টিচিং করার আর কাটিং করার। তো বন্ধুরা তোমাদেরকে কেমন লেগেছে জানি না ভিডিওটি, যদি ভালো লাগে একটু তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করতে কিন্তু ভুলো না, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে প্রত্যেকটা পার্ট দেখাচ্ছি কীরকম। এটা একটা পার্ট দেখো, এই পার্টটা যেটা হবে সেটা হচ্ছে তোমার ওড়না। ওড়নাটা যেটুকু কাজ বাকি রয়েছে সে বাকি পার্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার অ্যাকাউন্ট
যে আমি পার্টগুলো কেটেছিলাম ছটা, ঠিক আছে, টুকরো, সেই ছটা টুকরো কীভাবে করতে হবে দেখো। এটার কাজটা কি না, এই ছটা টুকরোকে তিনটা তিনটা করে জয়েন্ট করে নিতে হবে। আর এইভাবে যে রয়েছে ওড়নাটা এইভাবে সাইডে সাইডে যেটা, সে সাইডে এভাবে কিন্তু বসিয়ে নিয়ে পুরোটা সেলাই দিতে হবে। তাহলে কিন্তু যে ওড়নার যে সাইডের বর্ডার বসানো হয় সেই বর্ডারের মতো কিন্তু এটা হয়ে যাবে আর দেখতে কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে। তো চলো দেখো আমি এইভাবে তিনটা পার্ট তিনটা পার্ট করে সেলাই দিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এক সাইডে তিনটা পার্ট লাগবে, অপর সাইডে কিন্তু আর তিনটা পার্ট লাগবে। তো চলো এগুলো মেশিনে সেলাই করে নিয়ে এসে তারপরে তোমাদের দেখাই। তো দেখো আমার তিনটা পার্ট আমি সেলাই করে নিয়েছি এক সাইডে, অপর সাইডেও তিনটা পার্ট সেলাই করে নিয়েছি। এরপর বসানোর প্রসেসটা একবার দেখে নাও তোমরা কীভাবে বসাতে হয়, ঠিক আছে।
800 টাকা দিন।
ফুলটা যেন কোনো রকমে বন্ধ না হয়ে যায়, ভেতরে ঢুকে না যায়, ফুলটা যেন দেখায়, ঠিক আছে, বর্ডারটা যেন ঠিকঠাক বসে, তাহলে দেখতে খুব সুন্দর হবে।
কত দেবো খরচা করতে?
তো দেখো ফ্রেন্ডস কীরকম হয় দেখে নাও। দেখো দেখতে পাচ্ছ তোমরা আমি বর্ডারটা বসিয়ে নিয়েছি পুরোটা। দেখো এক সাইডে বর্ডার বসানো কমপ্লিট হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছ আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে বর্ডার বসানোর পর। এরকমভাবে কিন্তু পুরো মানে যে শাড়িটা রয়েছে শাড়িটার ওড়নার পার্টটা সেটা এইভাবে কমপ্লিট করতে হয়। অপর সাইডেও দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস প্রত্যেকটা পার্টকে কীভাবে ইউজ করতে হয় আসামি শাড়িতে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্টকে আসামি শাড়িতে ইউজ করে করতে হয়। এটা হচ্ছে আসামি শাড়ির সঠিক নিয়ম, কাটিং, স্টিচিং, ঠিক আছে, আর ফলস বসানো। দু সাইডেও আমি সেলাই করে নিয়েছি যাতে করে সুতো না উঠে যায়। ওড়নার দু সাইডেও সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এই গেল আমার পুরো কাটিং আর স্টিচিং।
কানেকশন হলো।
এইভাবে কিন্তু ওড়নাটা নিয়ে নিতে হবে, যেমনভাবে শাড়ি পরা হয় সেইভাবে কিন্তু পরে নিতে হবে, ঠিক আছে। দেখতে খুব খুব সুন্দর লাগবে। তো দেখো এইভাবে কিন্তু বর্ডারটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো দুটো দুটো পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। আর ব্লাউজটা আমি তোমাদের স্টিচিং পরে ভিডিও আপলোড করব। Thank you so much.